বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে চায়না কিং একশো আশি অ্যাম্পিয়ার ব্যাটারি ডিসি লাইনে কতটা শক্তিশালী এবং ডিসি ফ্যান লাইটে কতক্ষণ ব্যাকআপ দিবে, কিভাবে চালাবেন, ব্যবহার বিধি সকল বিষয়ে আজকে একটু আলোচনা করব। কারণ ব্যাটারি ব্যবহার বিধি সম্পর্কে ভিডিওটা আমি মাঝে মধ্যে যদিও দিয়ে থাকি, তারপরেও আপনারা আবারও আমাকে ফোন করেন এবং জানতে চান। তো এই জন্য আজকে আবারও আমরা ডিসি ফ্যান লাইট এবং ইনভার্টারে কীরকম ব্যাকআপ দিবে এটা নিয়ে আলোচনা করব। এবং সবচাইতে লাভবান ওই ভাইরা, যে সকল ভাইরা পাউডার ব্যাটারিগুলি অথবা যে কোনো বারো ভোল্টের ব্যাটারি ডিসি ফ্যান লাইট ব্যবহার করেন, তারা সবচেয়ে বেশি লাভবান। কারণ তাদের বিদ্যুৎ বিলটা অতিরিক্ত কম আসবে এবং তাদের চার্জিং যে কোয়ালিটিটা এটা সবচাইতে বেশি হবে, চার্জিংয়ের লংজিভিটিটা সবচেয়ে বেশি হবে এবং ব্যাটারির লংজিভিটিটা এইটাও সবচাইতে বেশি পাবেন তারা। কারণ হচ্ছে একটা ব্যাটারি থেকে কারেন্ট তৈরি করে, অর্থাৎ এসি দুইশো বিশ ভোল্ট তৈরি করে এসি ফ্যান লাইট চালাইতে যে পরিমাণ শক্তি হয়, খরচ হয়, তার চেয়ে অনেক কম শক্তি লাগে ডিসি ফ্যান লাইট চালাইতে। তো প্রিয় দর্শক, এখানে আমি যদি বলি এই চায়না কিংয়ের একটা একশো আশি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে এরকম একটা ফ্যান, দুইটা ফ্যান, তিনটা ফ্যান, তিনটা ফ্যান আপনি টানা দুই রাত চালাতে পারবেন। আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, আমি জানি। তো যে ভাইরা ব্যবহার করেন তারা জানবেন যে এরকম নতুন একটা ব্যাটারি দিয়ে একশো আশি অ্যাম্পিয়ারের এক, দুই, তিন, এরকম তিনটা ফ্যান টানা দুই রাত পর্যন্ত চালাতে পারবেন। দুই রাত চালাতে পারবেন এরকম একটা ব্যাটারি দিয়ে এক চার্জে। এটা অনেকেই বিশ্বাস করবেন না, তবে একটা জিনিস কি, দুই রাত পার যাবে, আমি দুই রাতই বলে দিলাম, একটু কম বললাম। তো প্রিয় দর্শক, যারা ব্যবহার করেছেন তারা বিশ্বাস করবেন। তো আর এখন আমি লাভবান বললাম এই কারণে, এটাতে ব্যাটারি লাইফ সাইকেলটা অনেক বেশি হবে, ব্যাটারিটা লংজিভিটিটা খুবই বেশি হবে। আমি যে বলি চার বছর যাবে, চার বছরই যাবে। আপনি ডিসি ফ্যান লাইটে চালাবেন এরকম একটা ব্যাটারি ফুললি চার বছর যাবে। তো এখন এটা চার্জের একটা বিষয় রয়েছে। প্রিয় দর্শক, আপনারা এরকম ভালো একটা চার্জার দিয়ে চার্জ দিবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এ ধরনের ভালো চার্জার দিয়ে যদি আপনারা চার্জ দেন তো তাহলে কিন্তু এটাতে খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ এই চার্জারের গুণাবলী সম্পর্কে আপনাদেরকে নতুন করে আর কিছুই বলবো না, এই চার্জারের গুণাবলী আপনারাই ভালো জানেন। আমি আপনাদেরকে অনেক দিয়েছি এই চার্জারটা এবং এর রেজাল্টটা যে কত ভালো এটা বলার মতো না, খুবই ভালো রেজাল্ট দেয়। দামের দিক দিয়েও সাশ্রয়, আবার আপনার লাস্টিং বা টিকসইয়ের দিক দিয়েও খুবই সাশ্রয়, খুব ভালো টিকসই করে এই চার্জারটা। এই চার্জার দিয়ে এরকম ব্যাটারি চার্জ দিবেন, ডিসি ফ্যান লাইট চালাবেন, আপনি দীর্ঘদিন চালাতে পারবেন, বছরের পর বছর চালাবেন কোনো ঝামেলা ছাড়া। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে এই ধরনের ফ্যানগুলি কিন্তু নষ্ট হয় না, খুব কম নষ্ট হয়, খুবই কম, যা বলার মতো না। এবং টিকসই করে খুবই বেশি, এটা আবার মুভিং করে, আর এটা হয়তো বা মুভিং করে না।
এটা বাতাস ফিল্টারিং সিস্টেমও রয়েছে, মুভিং করে না, কিন্তু এগুলো লাস্টিংয়ের দিক দিয়ে খুবই ভালো, খুব ভালো টেকসই করে। এগুলোর ভিতরে যে মোটরটা রয়েছে, যদি মোটরটা কোনো দিন নষ্ট হয়ে যায়, আপনার মোটরটার মূল্য হচ্ছে অনলি ফর নব্বই টাকা। ভিতরে যে মোটরটা রয়েছে নব্বই টাকা হলে মোটর চেঞ্জ করতে পারবেন। এইটার মোটর লাগবে হয়তো বা আপনার একশো আশি টাকা কিংবা একশো চল্লিশ টাকা এরকম। তো এটা নোহা ষোলো ইঞ্চি একটা ফ্যান, খুব ভালো একটা ফ্যান। আর মূল্য ব্যাপারে আপনারা অনেকে আমাকে ফোন করেন যে ভাই দাম বলেন, দাম বলেন। তো দামটা আমরা কেন বলি না, দেখেন শীতের মধ্যে যে ব্যাটারিগুলির দাম আমি দিয়েছি, আপনারা ওই দাম নিয়ে এখনও আমার সাথে তর্কে বিতর্কে জড়িয়ে যান। আমি কিন্তু কিছু বলতে পারি না, যে শুধু বলতে হয় যে ভাই ওটা শীতের মধ্যে এরকম দাম ছিল। অনেক ভাই বলে তাহলে ওই ভিডিও রাখছেন কেন, ডিলিট করে দেন এই সেই। তো একটা ভিডিও অনলাইনে দিলে আর ডিলিট করা যায় না বললে ভুল হবে, ডিলিট করা যায়, কিন্তু এইগুলো ডিলিট আমরা করি না, কারণ একটা অনলাইনে ভিডিও চ্যানেলে ভিডিও দিলে ওই ভিডিওটা চ্যানেলে থাকতে হবে বা রাখতে হবে। তো এই জন্য আমরা ভিডিওগুলি আমাদের রাখতে হয়, কারণ সকল শ্রেণীর মানুষ এই ভিডিওগুলি দেখে, ভিডিওগুলিতে অনেক ভিউজ আসে, এই জন্য আমরা ভিডিওগুলি ডিলিট করতে পারি না। এবং প্রতিটা ভিডিওতেই বলা থাকে যে দাম সময় সাপেক্ষে দামটা কম বেশি হতে পারে। তো প্রিয় ভাইরা আমার, আমার চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই নিত্য নতুন যে দাম রয়েছে এগুলো পাবেন। তো প্রিয় দর্শক, এই চার্জারটা কিন্তু ফুললি অটো কাজ করে। এখানে দুইটা লাইট রয়েছে, একটা লাইট চার্জিংয়ের সময় কাজ করবে, আর একটা লাইট পাওয়ার থাকা অবস্থায় কাজ করবে, আর আর একটা লাইট চার্জিংয়ের অবস্থায় কাজ করবে, প্লাস সেই সাথে এই লাইটটা যখন চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বর্ণ ধারণ করবে। এটা আগে কয়েকটা ভিডিওতে আমি বলেছি। এবং চার্জ যখন ফুল হয়ে যাবে তখন সবুজ বর্ণ ধারণ করবে, চার্জিং হওয়া অবস্থায় এটা লাল কালার হয়ে থাকবে, অর্থাৎ চার্জিং শো করবে। তখন আপনাকে বুঝতে হবে যে ব্যাটারিটা চার্জ নিচ্ছে। তো এটা ফুললি অটো কাজ করে, খুব ভালো। এটার আমরা ডেলিভারি চার্জ সহ আটশত পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পৌঁছায় দিই। তো এই হচ্ছে এটার মূল্য। তো এখন আসি ব্যাটারিটা নিয়ে। ব্যাটারিটা আমরা দিচ্ছি মাত্র খুব কম বাজেটের মধ্যে এই ব্যাটারিটা আপনাদেরকে দিয়ে দেব। তো চায়না কিং একশো আশি প্রোডাক্টটা আমাদের কাছে ছিল না, তো আবার আমরা সংগ্রহ করছি, ব্যাটারিটা নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণেই কিন্তু আমরা এই প্রোডাক্টটা আবারও নিয়ে আসতে বাধ্য হয়েছি এবং নিয়ে আসছি আপনাদের কাছে। তো এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন, এটা পনেরো কেজি ওজনের একটা ব্যাটারি। তো চায়না কিংয়ের এইটা, এখানে দুইটা ফ্যান রয়েছে, এখানে নোহা একটা ফ্যান রয়েছে। নোহা এই যে ফ্যানটা, এটা বর্তমান আজকের বর্তমান বাজার মূল্য রয়েছে, আজকে হচ্ছে আপনার আট পাঁচ দুই হাজার চব্বিশ সাল। তো এই বাজারে আজকের এই ফ্যানটার ডেলিভারি চার্জ সহ আপনার পনেরোশো টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ সহ এটা পড়বে পনেরোশো টাকা দাম। আর এই যে ফ্যানগুলি রয়েছে এগুলো ডেলিভারি চার্জ সহ পড়বে বারোশত আশি টাকা দুইটা। এটা একটা দেওয়া যাবে না, একটা নিলে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। আর দুইটা হলো আপনার বারোশত আশি টাকা দাম পড়বে এটা, এই ফ্যানটা। আর ব্যাটারিটার মূল্য, এই ব্যাটারিটার মূল্য রয়েছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো ব্যাটারিটা চায়না কিংয়ের অরিজিনাল মুকুট মার্কা ব্যাটারি। এগুলো ডেট যদি আপনাদেরকে একটু দেখায়, আপনারা অনেকে আমাকে ডেট নিয়ে বলেন, আমি কিন্তু আপনাদেরকে বরাবরই বলি যে ভাই আমার প্রোডাক্টের ইনশাল্লাহ আপনাদেরকে ডেট দেখতে হবে না। আমার প্রোডাক্টের ডেট দেখতে হবে না কেন? তার তো ডেট দেখতে হবে না তার একটা কারণ যদি আমি আপনাদেরকে বলি, আমার কাছে প্রোডাক্ট শেষ হয়ে যায়, এক মাস ঘরে থাকার মতো প্রোডাক্ট আমার কাছে থাকে না, কারণ প্রোডাক্ট নিয়ে আসতেই শেষ হয়ে যায়। অনেক সময় কুরিয়ার থেকে মাল নামায়া বা ট্রান্সপোর্ট থেকে মাল নামায়া ওখান থেকে আবার ভাগ ভাগ করে যে যে জায়গার মাল সেই সেই জায়গায় পৌঁছায় দিতে হয় বা বুকিং করতে হয়। কোম্পানি গাড়ি থেকে মাল নামিয়ে ওখান থেকেই চলে যায়, অনেক সময় আর ঘরে পর্যন্ত মাল ওঠে না। তো এটা সকলের দোয়া, আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, তো এটা হয়। তো প্রিয় দর্শক, এখানে হচ্ছে বাইশ দুই হাজার চব্বিশ সালের শূন্য পাঁচ চোদ্দো। তো এখন আপনাদেরকে একটা কথা না বললেই না, দেখেন এই তারিখগুলি অনেকেই বোঝেন না। তো এই তারিখগুলি বোঝানোর কিছু কৌশল রয়েছে। প্রথমে কোম্পানির একটা নিজস্ব কোড থাকে, ওই কোডের পরে তারা তারিখটা এভাবে মিক্সড করে দেয়। কোডের পরে তারা এই তারিখগুলো এভাবে আমাদেরকে মিক্সড করে দেয়। এটা আমরা বুঝি, হয়তোবা সকল কাস্টমার এই তারিখটা বুঝবে না। তো প্রিয় দর্শক, এই তারিখটা ব্যাটারিটা যখন ফ্যাক্টরিতে তৈরি হয় আগাম একটু ডেট দিয়ে তৈরি করে, কারণ কুরিয়ারের ঝামেলা হইতে পারে, প্রোডাক্ট আসা যাওয়া এই নিয়ে একটু আগাম ডেট দেয়। অনেক সময় আমার তো সব দোকানদার ভাইরা তো আর একসাথে ব্যাটারি বিক্রি করতে পারে না, অনেক দোকানদার ভাইয়ের ঘরে সাত দিন আট দিন লেগে যায় ব্যাটারি বিক্রি হইতে। তো এই প্রতিটা ব্যাটারি ছয় থেকে সাত দিন অথবা পাঁচ দিন তিন দিন আগাম ডেট দিয়ে তৈরি করা হয়। হয়তো আজকে ব্যাটারির ডেট তৈরি করতেছে আজকে আট তারিখ, ওনারা তেরো তারিখের ডেট দিয়ে ব্যাটারি তৈরি করবেন। আজকে আট তারিখ, ওনারা পনেরো তারিখের ডেট দিয়ে ব্যাটারিটা তৈরি করবেন। এটা হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, বাংলাদেশের সকল ইলেকট্রিক প্রোডাক্টই কিন্তু এখন বাংলাদেশে ফিটিং হয়, কারণ কোম্পানি চায় না, বিজনেসও চায় না, সব কিছুই চায় না, কিন্তু ওনারা এখানে এসে এখন সবগুলোই ফিটিং করে দেয় ওনাদের কোম্পানি। মোবাইল ফোন পর্যন্ত কিন্তু এখন অনেক কোম্পানি বাংলাদেশে ফিটিং হয়। মোবাইল ফোন, দামি দামি মোবাইল ফোনের গায়ে কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা থাকে। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। আজকে তিনটা ফ্যান একসাথে চালু দিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে ফ্যানের গতি কমে না বাড়ে, অথবা তিনটা ফ্যান দিলে হয়তো বা গতি কমে যাওয়ার কথা, যদি ব্যাটারিটা দুর্বল হয় তাহলে কিন্তু গতিটা কমে যাবে, কিন্তু ব্যাটারিটা যদি ভালো হয়, আপনাদেরকে ডেট দেখাতে গিয়ে ব্যাটারিটা কিন্তু ঘুরে গেছে। ব্যাটারিটা আমরা এদিকে করে নেই যেহেতু। তো সুপ্রিয় দর্শক, এখানে দুইটা আমরা দিলাম, দুইটা দিয়ে একটু দেখি গতিটা কি অবস্থা হয়।
তো প্রচুর পরিমাণে গতি নিয়ে এটা চলা শুরু হয়ে গেছে। তো একটা উল্টা দিকে ঘুরতেছে, কারণ হচ্ছে এখানে আমাদের ফ্ল্যাগটা ভুল হয়েছে। দর্শক, এখানে দুইটা ব্যাটারি আমরা একটা ব্যাটারিতে দুইটা ফ্যান অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি, ফ্যানের কোনো গতি কমে নাই। তো আরও একটা দিব, দিয়ে যদি দেখি ফ্যানের গতি কমে না বাড়ে। আসলে গতি কমে কিনা এটা আমরা এখন দিলে বুঝতে পারবো। অলরেডি এলইডি জ্বলে গেছে। এখানে এই ব্যাটারি এই এই ফ্যানটা আবার আমাদের লাইট সিস্টেম রয়েছে, আমরা লাইট সহ দিলাম, মুভিংটা বন্ধ করে দিব অবশ্যই। দেখেন আমরা তিনটা ফ্যান দিয়েছি, লাইট দিয়েছি একটা ব্যাটারি থেকে, তারপরেও কিন্তু ব্যাটারি কোনো ফ্যানের গতি আমরা কম পাই নাই। কারণ যদি ব্যাটারিগুলি দুর্বল হইতো তাহলে ফ্যানের গতিটা কমে যাইতো। প্রিয় দর্শক, ফ্যানের গতি তাহলে কমে যাইতো। এখন দেখেন এখানে তিনটা ফ্যান স্ট্যান্ড বাই চলতেছে, খুবই সুন্দরভাবে তিনটা ফ্যান স্ট্যান্ড বাই চলতেছে। কোনো রকম কোনো ফ্যানের গতি কম নাই বা কোনো ফ্যানের গতি কমে গেছে বা স্লো ঘুরতেছে এরকম না। এখানে বোঝানোর ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, যদি একটা ফ্যান আমরা আপ ডাউন করি, যদি আপ ডাউন করতাম তাহলে এই ফ্যানগুলির গতি কম বেশি হইতো, তা হইতেছে না। দেখেন এটা দেওয়ার ফলে এটা যে স্পিডে ঘুরতেছে সমান স্পিডেই কিন্তু ঘুরতেছে। এটা বন্ধ রাখলেও যে স্পিডে ঘুরতেছে, এটা চালু রাখলেও সমান স্পিডে ঘুরতেছে। এখানে এলইডি কিন্তু জ্বালানো রয়েছে। তো এই জন্য আমরা চায়না কিংকে বেশি সাপোর্ট করি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনও Yousuf bd চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।